আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। আমরা আজকে একটা টেইলার্সে A4 Jack machine tension সমস্যা এবং সুতা কাটার সমস্যা সমাধান করার জন্য আসছি। তো মূলত এই মেশিনের সমস্যা কি আপনারা দেখতে থাকেন। এই যে টেক আপ লিভারটা দেখেন, টেক আপ লিভারের সুতা এখানে ঢুকে যায়, এই দেখেন কাইটে এর মধ্যে ঢুকে যাচ্ছে। এখন এইটা আমরা চেঞ্জ করব। এটা কিভাবে চেঞ্জ করা হয় সেটা দেখাবো। আমরা এখন পার্টসটা আপনাকে দেখাবো। এই দেখেন, এটার নাম হচ্ছে take up lever. Take up লিভারটা আসলে কত দিয়ে কিনছে আমরা যে ভাই কিনছে তার কাছে আমরা জিগাবো। বা এটা আপনার কত টাকা দাম পড়ছে টেক আপ লিভারটা?
এটা টাকার লিভারটা কিনেছি 150 টাকা দিয়ে।
150 টাকা দিয়ে। তো এখন আমরা দেখাবো যে টেক আপ লিভারটা কিভাবে সেট করতে হয়। আমাদের প্রথমে ফ্রন্ট কভারটা খুলতে হবে। আমরা এই সাইডটা এখন খুলে ফেলাইছি। তারপরে আমরা এটা খুলে ফেলাবো। প্রেসার ফিটের যে স্প্রিংটা আছে ওটা আমরা খুলে ফেলাবো। এখন এই স্প্রিংটা আমরা এটা বের করে ফেলাবো। তারপরে আমাদের যেটা করতে হবে, প্রথমে এই যে এখানে সাইডে যে কাভারটা আছে, সেফটি কাভারটা, এটা আমরা খুলে প্রেসার ফিট বারটা আমরা খুলতেছি। প্রেসার ফিট বার এবং প্রেসার ফিট এটা প্রথমে প্রেসার ফিট বারটা আমরা এটা খুলে ফেলাবো। তারপর আমরা এখন এটা বের করে ফেলবো। তারপরে আমরা নিটেল বারটা খুলবো। প্রথমে নিটেল স্ক্রুটা খুলে নেব। আমরা নিটেল স্ক্রুটা খুলবো। নিটেল স্ক্রু ফুল খুলতে হবে এবং নিটেল ক্যাপটা খুলতে হবে। নিটেল বারের যে স্ক্রুটা আছে সেটা আমরা খুলে নেব। এখানে এই উপরে এই নাটটাকে খুলে নিতে হবে। উপরে যে রাবারটা আছে, রাবারটা খোলার পরে আমরা নিটেল বারটা উপরের দিকে ধাক্কা দিলে ওটা বের হয়ে গেছে। দেখেন অটোমেটিকলি এখন আমরা এটা বের করে নেব। এটা হচ্ছে নিটেল বার। তারপরে আমাদের যে টেক আপ লিভারের একটা লিঙ্ক আছে, আমরা এই যেখানে একটা সার্কেলিপ আছে সার্কেলিপটা খুলে নেব।
এই যে ভিতরে একটা ক্যাম আছে, ক্যামের দুটি স্ক্রু আছে, আমরা ক্যামের দুটি স্ক্রু খুলে নেব। ক্যামের উপর স্ক্রুটা খুলতে হবে এখান থেকে, মেশিনের এখান থেকে। তো এটা আমাদের অলরেডি লুজ হয়ে গেছে। আমরা এই দেখে রেখে এটা আমরা এখান থেকে এটা বের করে দেব। এই যে টেক আপ লিভারের লিঙ্ক অলরেডি খোলা হয়ে গেছে। এখন আমরা টেক আপ লিভারটা এই পাশ থেকে বের করব। এই যে অলরেডি আমাদের একটা টেক আপ লিভার আলাদা চলে আসছে। টেক আপ লিভার এখন আমরা এই লিঙ্কটা বের করলেও পারি, না পারলেও সমস্যা নেই। এই যে টেক আপ লিভারটা দেখেন এটা কি পরিমাণ খাইছে, একদম খাওয়া এটা ভিতরে ঢুকে গেছে। এর জন্য টেনশন খারাপ হবে, সুতা কাটবে, বিভিন্ন সমস্যা হবে। এই দেখেন কি পরিমাণ খাইছে।
তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। এটার সেটিংসের ভিডিওটা সামনের পার্ট 2-তে পাবেন। অবশ্যই ওই ভিডিওটা দেখে কিভাবে সেট করতে হয় সেট করে নিন। Thank you.